যারা অনেকেই চান যে শখের বসে নেবেন সৌন্দর্য জিনিস, এই জিনিসটা নেবেন, অনেক সুন্দর।
জি
আমার হরিয়ানা যে সবচেয়ে হাই কোয়ালিটি পাঠা আছে 44 ইঞ্চি হাইট, ওই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে, পাঠা রয়েছে, খাসি রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কুশল বিনিময় করবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম। তো সেক্ষেত্রে আজকে আসলে ছাগলগুলো দেখে কিন্তু আমার মন প্রাণ ভরে গেছে।
জি, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আজকে, সব হাই কোয়ালিটি মা ছাগল, অনেক হাই কোয়ালিটি, অনেক লাইভ ওয়েটের ছাগল আছে আজকে।
খুব সুন্দর সুন্দর ছাগল। জি অবশ্যই,
ভরপুর প্রেগনেন্ট আছে, অল্প দিন প্রেগনেন্ট আছে, সব কিছু মিলাই ইনশাল্লাহ দেখাবো, 100 ক্রস সব মিলাই।
মানে দেশ সেরা খামারে দেশ সেরা ছাগল না থাকলে কি হয়, এই হচ্ছে বিষয়।
জি অবশ্যই।
সেক্ষেত্রে এখানে এসেও কিন্তু অনেকে দেখে শুনে নিচ্ছে।
জি, এসে দেখে শুনে নেওয়ার নিয়ম। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, আর যে জেনেও নেবেন সে দেখার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
অনেকেই আছেন বদ, মানে নেবেন না, ছাগল কিনবেন না, ভাই দেখান, শুয়ে থেকে থেকে ভিডিও কলে দেখে লাস্ট আর খবর থাকে না।
জি জি
যারা জেনে নেবেন, যে যেটাই নেন না কেন, না আসে যদি নেন, সেই ক্ষেত্রে ছাগল আপনি ভিডিও কলে দেখবেন, দেখে যার যেটা চয়েস হবে, যে প্রাইস বলে থাকবে সেই প্রাইস মানে টাকা পরিশোধ করতে হবে।
জি
আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে। অনেকে মন্তব্য করেন যে ভাই 0.5% টাকা দেবো আর গাড়িতে টাকা দেবো, এগুলো কোনো অপশন নাই। আমি খামারে, আমার 400 প্লাস ছাগল, প্রত্যেকদিন 2, 4, 10 গ্রুপ লোক আমার খামারে আসে।
অবশ্যই।
আমি অনেক ব্যস্ত থাকি, ওই ফেরি করে ছাগল বিক্রি করার সময় আমার নাই।
তবে এই একটা সুবিধা রয়েছে, দেখা যাচ্ছে যে আজকে ধরেন আপনার কাছে টাকা অল্প আছে, সেক্ষেত্রে একটা কাজ করা যায়, আপনি সেই অল্প টাকা 3000 হোক বা 4000 হোক বা 5000 হোক, এই ফুল টাকা না দিয়ে অল্প কিছু টাকা তাকে অ্যাডভান্স করলে ছাগলটা রেখে দিবে আপনার জন্য।
জি, যদি
তারপরে যখন ছাগলটা আপনার খামার থেকে, যখন ইনাদের খামার থেকে বের হয়ে যাবে, তার আগ মুহূর্তে আপনি ফুল টাকা পেমেন্ট করে দিলে বাসের বক্সে করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারে চলে যাবে প্রতিনিয়ত, ঠিক কিনা?
জি জি কিছু অ্যাডভান্স করে যদি বলেন 8-10 দিন দেরি হবে, তার সমস্যা নেই, আমি রেখে দেবো, কোনো খরচের টাকা নেবো না,
হ্যাঁ, তাও সমস্যা নাই। ওটা কেউ লাখ টাকা বললেও তার কাছে বিক্রি হবে না, ওটা আপনার জন্যই রেখে দিবে।
বিক্রি হবে না। জি জি, দেখছেন তো, ওটা যেগুলো অ্যাডভান্স করা থাকে ওই ঘরে আলাদা, আমার ওই ছাগলই তো আলাদা ভাবে রাখি আমি।
এই হচ্ছে বিষয়। জি জি জি, আলাদা থাকে, কারণ অনেকগুলো শেড রয়েছে, হ্যাঁ প্রচুর পরিমাণ ছাগল রয়েছে।
জি জি জি
কারণ অনেকে কিন্তু আসলে কিছু কিছু আসলে বদমাশি করে, তো সেক্ষেত্রে তারা কিন্তু ব্যস্ত থাকে, অনেক ছাগল অনেক।
অল টাইম লোকজন আসে তো, সবসময় লোকজন আসে, এই জন্য যেগুলো বিক্রি হয় ছাগল অ্যাডভান্স করে ওগুলো আলাদা ঘরে রাখি আমরা, সেগুলা দর্শকদেরকে দেখাই না আমরা, কাস্টমার যারা সামনে সামনে আসে দেখাই না।
জি অবশ্যই। তবে খুবই ভালো লাগবে এই খামারটিতে আসলে, মন প্রাণ মানে ভরে যাবে এবং ভালো হয়ে যাবে মনটা।
জি জি ইনশাল্লাহ, সব ধরনের পশু প্রাণী আছে আমার খামারে।
হ্যাঁ, পশু প্রাণী আছে, এই হচ্ছে বিষয়।
জি
সামনে কিন্তু আমরা চেষ্টা করব এইখানে পর্যটক কেন্দ্র তৈরি করার
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি
তো দর্শক, দীর্ঘায়িত করব না, যেগুলো ছাগল বিক্রয় উপযোগী থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম দেশ সেরা আকর্ষণীয় আকর্ষণীয় খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, আবারও সুপার হিট একটি ছাগল।
জি ভাই, জি খুবই সৌন্দর্য ভাই, খুবই সৌন্দর্য।
জি,
এটা অনেক ভালো পার্সেন্টের বিটল ক্রস, যে অনেক ভালো পার্সেন্ট, কোয়ালিটিটা ফলো করেন।
ভালো পার্সনের বিটল ক্রস। জি মাশাআল্লাহ,
এই যে কান, শিং এবং কালার। হ্যাঁ, এটা আগে বাচ্চা দিয়েছে ভাইয়া একবার, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
অনেক সুন্দর। জি,
এটা মোটামুটি 3 মাস 13-14 দিন হয়ে গেছে।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি, খাওয়া দাওয়া চলছে মানে।
হ্যাঁ
আর এই যে বয়স দেখেন, 4 দাঁত ছিল, নতুন 6 হচ্ছে।
জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি রানিং ছাগল।
হ্যাঁ, দুধ রয়েছে।
জি পূর্বে বাচ্চা ছিল, মানে এটা দুধ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে দুধ।
জি,
আর কালারটা দেখে দিচ্ছি, দুই পাশে কালার দেখে দিই।
এই যে দুই পাশে কালারটা দেখে নেন।
এই যে দেখেন কালার, অনেক সুন্দর কালার, হ্যাঁ প্রিন্ট কালার।
হ্যাঁ, অনেক সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, রুচি ভালো।
হাইটও আছে মোটামুটি 33 প্লাস আছে, আর লাইভ ওয়েট অনেক বেশি হবে। হ্যাঁ, দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল, কলা বানা হয়, অনেক বড় বড় বাট হয়।
জি, দামটা কেমন আসে?
জি এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 মাত্র,
দামটা কেমন নেবেন? মাত্র 28,000। এখান থেকেও সম্পর্ক থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপারহিট জিনিস।
জি ভাই, সুপার হিট মানে কি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল হরিয়ানা।
জি,
হরিয়ানার মাঝে সবচেয়ে কোয়ালিটি ফুল। হ্যাঁ, অনেকেই হরিয়ানা বলে, অনেকেই এগুলোকে কারলি কোঠা বলে, কারলি কোঠা আর কি।
এই যে মাশাআল্লাহ। জি,
হ্যাঁ, এটা বলার একটাই কারণ, এই যে শিং, শঙ্কর সিং, হ্যাঁ খালি পেঁচায় ওপর দিয়ে ঘুরতেই থাকবে গিরিলের মতো।
শঙ্কর সিং।
এই যে দেখেন সিংহের কোয়ালিটিটা কি, এরকম সিংহের ছাগল মেলে না, মা ছাগল।
এই যে, এই যে,
এই যে দেখেন কান প্রায় এক হাত, দেখছেন প্রায় এক হাত।
হ্যাঁ, কানের ফোল্ডিং আর চন্দ্রমুখী।
আর কান বিছানো হলে একবারে মনে হয় কুলা। হ্যাঁ, সব কিছু এই বর্ডার।
জি
তারপরে দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগলের 1.5-2 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে যাচ্ছে এখন।
জি,
এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাই, দুইবার বাচ্চা দিয়েছে।
দুইবার বাচ্চা দিয়েছে,
এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি 2 মাস 17 দিন হয়ে গেছে, 2 মাস 17 দিন।
2 মাস 17 দিন। হ্যাঁ, দাঁতটা দেখা দিই।
এটা কিন্তু নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, একদম এই যে চিকন চিকন।
নতুন 6 দাঁত। হ্যাঁ, এগুলা ছাগলের হাইট ভালো। হ্যাঁ,
জি, হাইট আছে এটা মোটামুটি 34 প্লাস আছে।
34।
খুব কোয়ালিটি ফুল, অনেক ভালো কোয়ালিটি।
জি
দুধ এখনো দুধ আছে, আমি দুধ দেখে দিচ্ছি, দুধ শুকে যাচ্ছে।
জি, দেখা দিই, সুন্দর সুন্দর বাট।
তারপরেও এই যে দেখেন কলা বানা, হ্যাঁ?
জি,
কলা বানা এগুলো,
এই যে, হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, এই কি স্পিড, এটা
এই যে দেখছেন শাল হয়ে যাচ্ছে, এই যে, এই যে, এই যে দেখেন। হ্যাঁ, আর বাট কত বড় বড়, এই যে দেখেন শাল হওয়ার মধ্যে, হ্যাঁ এই যে
চরম স্পিড। জি, এই যে, হ্যাঁ, জি, এই যে দেখুন,
খুবই মানে দুধের জন্য ভালো, সবকিছু মিলে খুবই ভালো।
ভালো ছাগলটা।
আমার হরিয়ানা যে সবচেয়ে হাই কোয়ালিটি পাঠা আছে 44 ইঞ্চি হাইট, ওই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে, এটা মাত্র অফার প্রাইস হিসেবে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000।
মাত্র 52,000।
জি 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 ভাই, জি সুঠাম দেহ মানে ডবল হাড্ডির ছাগল, ডবল হাড্ডি।
সুঠামদের ছাগল তো, ডবল হাড্ডির,
এটা বিটল 95%, 95% খুবই কোয়ালিটি ফুল।
95%। জি
ছাগলটা যেমন উচ্চতা তেমন বডি ফিটনেস।
জি, তা তো অবশ্যই।
জি, এটা কিন্তু দুধের ছাগল, হ্যাঁ দুধের ছাগল।
দুধের ছাগল,
এটা একবার বাচ্চা দিয়েছে অলরেডি, আবার 2 মাস প্লাস হয়ে গেছে প্রজনন করানো।
প্রজনকরণ আছে।
জি, অল্প কিছু দুধ হয়, দুধ শুকা যাচ্ছে যে কলাবান।
জি, এটা কি পাঠা দেখানো ছিল?
এটা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে, সবচেয়ে বড় যে 47 হাইটের পাঠা আছে বিটল 100, ওটা দিয়ে দেওয়া।
দাঁতটা দেখা দিয়ে। হ্যাঁ,
দাঁত 4 দাঁত ছিল, নতুন 6 হচ্ছে, এই যে 6।
প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়ার রুচি ভালো
জি, খাওয়া দাওয়া তো থাকবেই, প্রেগনেন্ট ছাগল খাতেই থাকবে খালি।
অবশ্যই। হ্যাঁ, দেখুন লাইভটা আছে ভালো।
জি, বডি লাইভ ওয়েট এটা মোটামুটি 45 প্লাস আছে।
দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো অফার প্রাইস হিসেবে এটা মাত্র 30,000 টাকা, 30,000 টাকা মাত্র।
30,000 টাকা অনলি। ভাইজান, একবারে জল হচ্ছে নাকি এটা?
জি ভাই, জল হস্তি মানে বিশাল দেহর অধিকারী, অথচ ছাগলটা কিন্তু new adult, new adult.
বিশাল দেহের অধিকারী, সুস্বাস্থ্য, new adult,
এটা কেবল ফার্স্ট টাইম প্রেগনেন্ট হলো, first time.
first time,
এটা পাঞ্জাব বিটল ভাইয়া, Punjab beetle.
Punjab Beetal,
এটা লাল চোখ, এই যে 4 দাঁত বয়স হচ্ছে, নতুন 4 দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
লাল চোখ, নতুন,
এটা মোটামুটি 2.5 মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট, 2.5 মাস পার হয়ে গেছে।
2.5 মাস পার হয়েছে। হ্যাঁ, মানে দুই দাঁত বড় আর দুই দাঁত ছোট, এ হচ্ছে বিষয়।
জি, 2 দাঁত ছোট। জি জি, এর এই যে গলার নিচে চামড়াটা ফলো করেন, মানে খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
জি, এই যে একবারে
আর হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট হবে 50-এর কাছাকাছি হবে।
বাড়বে। জি জি,
পালান ঢিল দিচ্ছে, বুঝছেন, পালান ঢিল দিচ্ছে, অনেক সৌন্দর্য।
এটার দামটা কেমন পড়বে আজকের প্রাইস হিসাবে?
এটা আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র 33,000 টাকা দাম রাখবো, মাত্র 33।
মাত্র 33। ভাই, মাথা নষ্ট করা ছাগল ভাই,
জি ভাই, এটা খুবই আকর্ষণীয় একটি ছাগল ভাই, খুবই আকর্ষণীয়।
জি,
এটা বিটল 100ই বলা চলে, কিন্তু 2-4% কম আছে, 2-4% আবার কারলে কোঠার দিক গেছে।
কারলি কোঠার দিয়ে গেছে। হ্যাঁ জি,
দেখেন কান, দেখেন কান এবং শিং, আর উচ্চতায় আছে এটা 36 প্লাস, 36 প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে, তবে খুবই কোয়ালিটিফুল ভাই।
36 প্লাস। জি, অনেক হাই কোয়ালিটি।
এটা কেবল দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা লাইভ ওয়েট 60-65 কেজি হবে।
লাইভ ওটা দেখুন, এটা 60-65, বডি ফিটনেসটা কি।
জি জি, তবে উচ্চতা কি দেখছেন, আর লম্বা নেজ প্রায় এক হাত।
জি
এই যে দেখেন দাঁত, দেখেন দাঁত নতুন 6টা হচ্ছে, নতুন 6।
জি জি, বুক পরিমাণ চলে গেছে আপনার। নতুন 6টা, এ হচ্ছে বিষয়।
আর কানগুলো প্রায় এক হাত, প্রায় এক হাত করে।
এক হাত।
হ্যাঁ, কান কি ডলতেছে মানে <laughs> দেখার মতো।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া প্রেগনেন্টের বয়স তো বলা হয়নি, প্রেগনেন্টের মোটামুটি 2.5 মাস হলো, 2.5 মাস, তৃতীয়বারের মতো 2.5 মাস হলো।
আচ্ছা বলে দেন। 2.5 মাস,
এটা কেউ যদি নেয় আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র 42,000 টাকা দাম রাখবে, 42,000।
মাত্র 42,000।
জি,
জি, এতে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, আবারও আকর্ষণীয় একটি ছাগল ভাই যান,
জি, খুবই আকর্ষণীয়, খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল।
এটা বিটলের ক্রস ভাই, অনেক উন্নত ক্রস।
এগুলা কালার কিন্তু মন জুড়ানো কালার।
কালার কি একদম, মানে এগুলা কালার হলেই মনে করেন বলবাই 100% মাক্কি না।
জি জি জি
আপনারা মাক্কি সেনা লিখে সার্চ দেবেন, পাকিস্তানি মাক্কি সেনা একটা ছাগল, এমনও ছাগল আছে যে 2-3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা বিক্রি হয়।
জি
এই রকম উচ্চতা, আমার চেয়ে মানে উচ্চতা ওগুলা অনেক বড় বড়।
জি, তা তো অবশ্যই অনেক
আর এটা হলো বিটলের ক্রস ভাইয়া, উন্নত ক্রস, দুধের জন্য অনেক ভালো।
উন্নত খুব।
এটা কেবল দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাস হয়ে গেছে।
দাঁতটা কেমন যাচ্ছে?
এখন দুধ দেখায় আগে, দুধ আছে, দুধ হয়।
জি দেখুন, এত সুন্দর সুন্দর দুটো বাট।
হ্যাঁ, দুধের ছাগল। এই যে দেখেন তো কত সুন্দর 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 ছাগল তো।
এই যে দেখুন, এটা কি রকেট নাকি ভাই?
এই যে দেখেন খালি দুধ আর দুধ, এই যে দেখেন দুধ আর দুধ খালি।
মাশাআল্লাহ, এত এত দুধের তো মোটা দাঁত। আস্তে, এই যে।
হ্যাঁ, অনেক সুন্দর। আর কালারটা একটু এই পাশের কালারটা দেখে দিই, এই পাশের কালার আরো সৌন্দর্য প্রিন্ট।
জি হ্যাঁ
যারা অনেকেই চান যে শখের বসে নেবেন সৌন্দর্য জিনিস, এই জিনিসটা নেবেন, অনেক সুন্দর।
জি। এবার আমরা
100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বয়সটা দেখা দিব।
বয়স 6 দাঁত হচ্ছে নতুন, এই যে নতুন 6।
নতুন 6 দাঁত হচ্ছে। দামটা কেমন নেবেন বলে দেন।
এটা দাম অফার প্রাইস হিসেবে এটা মাত্র 27,000 টাকা দাম লাগবে, মাত্র 27,000।
মাত্র 27,000। যান, বিগ সাইজের একটি সুন্দর ছাগল,
জি ভাই, জি, এটা বিটল এবং কারলে কোঠার ক্রস।
বিটল কাউলি কোটার সংমিশ্রণ।
জি, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
দেখুন
আর শিংটা দেখেন হরিয়ানার মতোই দেখা যাচ্ছে পেছানো।
মাশাআল্লাহ, দেখুন খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল ছাগল।
জি জি,
এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এটা 2 মাস প্লাস হলো, 2 মাস প্লাস হলো।
একবার বাচ্চা দিয়েছে, 2 মাস প্লাস।
রানিং দুধ আছে, কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
মানে ছোট্ট ছোট্ট
জি জি, ছোট্ট ছোট্ট কেবল পড়ছে, পরে উঠতেছে।
পড়ছে, পরে উঠতেছে, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট্ট ছোট্ট।
এই যে রানিং দুধ আমি দেখে দিচ্ছি, এই যে দেখেন, এই যে দুধ,
এই যে মাশাআল্লাহ, এই যে দুধের কমতি নাই, অসাধারণ।
দুধ শুকে যাচ্ছে। হ্যাঁ, দুধ পর্যাপ্ত দুধ হতো, দুধ শুকে যাচ্ছে।
জি জি, এই যে খুব সুন্দর দুধ।
অনেক সৌন্দর্য। এটা হাইট আছে মোটামুটি 31-32 হবে, তবে পারফেক্ট রাখার মতো জিনিস।
জি, রানিং ছাগল, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন, এই হচ্ছে বিষয়।
জি জি,
দামটা কেমন পড়বে?
এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র 20,000 টাকা, 20,000 টাকা মাত্র।
20,000 টাকা। ভাইজান কি দেখবো?
জি ভাই, বিশাল বড় ছাগল দেখবো।
বিশাল বড় ছাগল,
জি, বিশাল বড়, দুধের জন্য বিখ্যাত ভাই।
অনেক সুন্দর,
এটা কারলে কোঠা এবং বিটলের ক্রস।
কাউলি কোঠে এবং বিটলের ক্রস।
তবে কোয়ালিটিকে দেখেন, কানটা আছে একদম মানে কারলে কোঠা, হ্যাঁ?
জি,
আর দেহ মানে ডবল হাড্ডি, ডবল হাড্ডি, যেমন লম্বা তেমন উচ্চতা। এটা উচ্চতা আছে 33 প্লাস, 34-এর কাছাকাছি।
33 প্লাস। জি,
এটা দুইবার বাচ্চা দিয়েছে ভাই আগে, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিয়েছে, রানিং।
এটা 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট, guarantee pregnant.
জি, গ্যারান্টি,
এই যে দেখেন দাঁত দেখে দিই, 4 ছিল, নতুন 6 হচ্ছে, নতুন 6 দাঁত।
নতুন ছয় হচ্ছে।
এই যে দেখেন অনেক বড় ছাগল, পালান দেখছেন কত বড়, বিশাল বড় বড় বাট, কলা বানা হয়।
জি, এটার দাম, জি হ্যাঁ, এগুলা দুধ হবে অনেক।
এটা বাচ্চা খাওয়ার পর 1.5-2 লিটার দুধ হয় এগুলো ছাগলের।
দামটা কেমন পড়বে?
এটা অফার প্রাইস হিসেবে মাত্র 32,000 টাকা দাম রাখবো, 32,000 মাত্র।
মাত্র 32,000। তো ভাই বিশাল সাইজের ছাগল ভাই, বিটল।
জি ভাই, বিশাল ছাগল, বিটল ভাই, বিটল।
জি, একবারে।
এতে বিটল বললাম, 100 না ক্রস সেটা বললাম না, কেমন হলো কন?
আচ্ছা,
এটা বিটল অনেক উন্নত ক্রস, একটা 100-এর যা বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে প্রায়।
এটা তো হলো অনেক উন্নত। জি জি,
এটা চোখও হালকা মার্বেল আছে, শিং পিসের দিকে, কান আম পাতা, নেজ বড়, সবকিছু। এটা হাইট আছে 33 প্লাস ভাই, 33 প্লাস।
33 প্লাস।
এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 4 মাস হয়তো 2-4 দিন কম আছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি, Guarantee pregnant.
তবে ডাব্বা কালারের পাঠা দিয়ে প্রজনন করানো।
ওলান নেমে গেছে, পেট ঝুলে গেছে,
জি জি, ওনার নাম তো যে 4 ছিল, 4 দাঁত ছিল, নতুন 6 হচ্ছে।
6 হচ্ছে। হ্যাঁ, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি জি, সবকিছু মিলে অনেক কোয়ালিটি ফুল।
ধরটা দেখুন,
এটা লাইভ ওয়েট আছে 50 প্লাস।
দামটা কেমন পড়বে? জি,
এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র 27,000 টাকা দাম রাখবো, 27,000 মাত্র অনলি।
27,000 টাকা অনলি, গাব গ্যারান্টি।
জি, গাব গ্যারান্টি।
যান, আবারও সুন্দর বাচ্চা, ওটারই জোড়া।
জি ভাই, এটাও বাচ্চা, ওটারে জোড়া। এর আগে যেটা দেখালাম একই জোড়া, যমজ দুই বোনেরা, হ্যাঁ?
জি, আচ্ছা,
5 মাস প্লাস হলো। কোয়ালিটি দেখেন, খুব কোয়ালিটি ফুল।
কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ,
আর গ্রোথ দেখছেন, ডবল হাড্ডি, বিটল ক্রস, অনেক ভালো কোয়ালিটি।
এগুলা গ্রোথফুল বাচ্চা। জি, বাড়বে অনেক। দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15। ভাই বিশাল সাইজ, আনকমন ছাগলটা,
জি ভাই, বিশাল বড় ছাগল ভাই। জি, একদম আনকমন কোয়ালিটি ফুল। এটা পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা, তবে 2-4% কম আছে।
পাঞ্জাব হরিয়ানা।
এই কানের ফোনিংটা কম। হ্যাঁ, বিশাল বড় বড় কান। এই যে শিং দেখেন, পেঁচানো শিং।
আপনাকে তো পুরো একবারে লড়াই ফেলছে।
জি জি, অনেক বড় উচ্চতা তো, এটা উচ্চতা আছে 35 প্লাস, 35 প্লাস।
হ্যাঁ দেখুন, চরম শক্তি, 35 প্লাস, বুক পরিমাণ চলে গেছে ছাগল, একবার বাচ্চা দিয়েছে।
কেবল একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 2 মাস 18 দিন রানিং, 2 মাস 18 দিন।
রানিং ছাগল। জি,
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, অনেক বড় বড় কলা বানছিল।
শুকায় গেছে। জি, এই যে
4 দাঁত, 4 দাঁত ছিল, 6 হচ্ছে নতুন, 6 হচ্ছে।
6 হচ্ছে, এই হচ্ছে বিষয়।
লাইভ ওয়েট আছে 55-60 কেজি নিম্নে।
এগুলা ছাগল থেকে 100% বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি অবশ্যই, সবচেয়ে বড় হাই কোয়ালিটি পাঠাতে প্রজনন করানো আছে হরিয়ানা পাঠা।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি, এটা দাম রাখবো আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র 40,000 টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র 40,000।
40,000। জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। ভাই বিশাল সাইজ।
জি ভাই, বিশাল মানে কি? বিশাল মানে তো বড়, বিশাল মানেই বড়।
জি,
এই ছাগলটা বিটল, বিটলের মধ্যেই খুব কোয়ালিটিফুল, ডবল হাড্ডি, এবং এটা হাইট আছে মোটামুটি 35-এর কাছাকাছি।
খুব কোয়ালিটিফুল। জি,
আর লাইভ ওয়েট হবে এটা 70 থেকে 75 কেজি ভাইয়া, 70 থেকে 75 কেজি।
70 থেকে 75।
পালানটা ফলো করেন, এটা কিন্তু প্রেগনেন্ট হলো, এটা 3 মাসের কিছু কম আছে ভাইয়া, 3 মাসের কিছু কম আছে।
জি,
আগে দুইবার বাচ্চা দিয়েছে।
এই যে
এই যে দাঁত দেখে দেন, একদম চকচকা আট, নতুন আট দাঁত, নতুন আট দাঁত চকচকা।
চকচকে, হ্যাঁ, রানিং ছাগল।
জি, ওই দাঁত ধরতেছে, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, দেখছেন বডি দেখেন, এগুলাকে ডবল বডি বলা হয়।
জি জি, লাইভ তো অনেক এগুলা ছাগলের।
ওই তো 70 প্লাস আছে।
জি, দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো ভাইয়া আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000।
খুবই হাই কোয়ালিটির ছাগল।
ফেরদৌস ভাই একবারে সুপার হিট আমার জিনিস,
জি ভাই, সুপার হিট গোলাপ ফুল, গোলাপ ফুল।
গোলাপ ফুল।
জি, কারণ গোলাপ ফুল বলার এটাই কারণ, এটা যমুনাপাড়ে হানসা, যমুনাপাড়ে হানসা।
জি
এই যে দেখেন, এই চামড়ার যে কালার না ভাইয়া, এই চামড়ার এই ভিতরের যে চামড়ার কালার এবং শিং সব গোলাপি কালার, একদম কোয়ালিটি ফুল।
জি,
অনেকে শখের বসে এগুলা লালন পালন করেন। যদি চান যে একটা বিডার নেব হানসা, তাহলে এই পাঠার বাচ্চা নেবেন আর কি।
অবশ্যই।
অ্যাডাল্ট হলো এটা কেবল, এটা প্রজনন করানো যাবে কেবল 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত, তাতে বাড়বে এগুলো।
জি, 2 দাঁত। এই যে পিসের এই পশম কিন্তু কেটে দেওয়া, এই পশম হবে সে ঝাপড়ো পশম, হ্যাঁ বিশাল বিশাল পশম হবে। এই যে কেটে দেওয়া পশমের প্রমাণ হলো এই যে দাড়ি, এই দাড়ি দেখছেন, বিশাল বড় বড় মানের পশমটা পুরা শরীরেই বড় হয় এগুলোর, অনেক সৌন্দর্য।
জি, অন্য ঠিকঠাক। দামটা কেমন নেবেন?
এটা দাম অফার প্রাইস হিসেবে মাত্র 27,000 টাকা দাম রাখবো, মাত্র 27,000।
মাত্র। যান, কি দেখাচ্ছেন এটা?
জি, এটাও বিটল ক্রস ভাই, বিটলেরই বংশধর, <laughs> বিটলের বংশধর, বিটল ক্রস অনেক উন্নত ভাইয়া, খুব সুন্দর।
বিটল ক্রস। জি, অনেক উন্নত। জি,
এটা কেবল একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হলো 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস রানিং ছিল।
এই যে দেখেন, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে।
এই যে দামটা কেমন নেবেন বলেন?
এটা দাম রাখবো ভাইয়া আজকের অফার প্রাইস হিসেবে এটা মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এটা সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি ভাই, অনেক সুন্দর কালার, এটা ছাপা কালার, খুবই সুন্দর, এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস, খুব সুন্দর কালার দেখেন।
সুন্দর কালারের, দেখুন। তোতার ক্রস। জি, এই যে
তোতার ক্রস, এটা অনেক বড় একটা ছাগল। এটা হাইট আছে মোটামুটি 33 হবে, লাইভ এটা অনেক বেশি।
33।
এটা আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি 2 মাস 23 দিন হয়ে গেছে।
2 মাস 23 দিন,
2 মাস 23 দিন তোতা পাঠা দিয়ে দেওয়া আছে। এই যে 6 দাঁত, নতুন 6।
6 দাঁত। হ্যাঁ জি, এটার দামটা কেমন নেবেন?
খুব সুন্দর ছাগল। এটা অফার প্রাইস হিসেবে মাত্র 24,000 টাকা দাম রাখবো, মাত্র 24,000।
মাত্র 24,000। ফেরদৌস ভাই, সুপার হিট আবারও,
জি ভাই, সুপার হিট বিটল,
একবারে আনকমন।
একদম আনকমন ডাব্বা কালার, মানে এরকম কালার শতকরা দুই একটার হয়। কালার গুলো ফলো করেন আর পার্সেন্ট ফলো করেন, একদম 100% কিন্তু।
জি, মাথা নষ্ট করা জিনিস ভাই।
হ্যাঁ জি, চকলেট কালার, কালো কালার এবং সাদা কালার,
জি, অনেক সুন্দর, দেখুন মন ভরে যায় এগুলা ছাগল দেখলে।
3-4 প্রকারের কালার। আর এই যে দেখেন তো ছাগল রূপসী কাক বলে, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 2 মাস 17 দিন হয়ে গেছে, 2 মাস 17 দিন, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন।
2 মাস 17 দিন, তাই না? 6 দাঁত হচ্ছে নতুন, এ হচ্ছে বিষয়।
জি, এটা হাইট আছে 33 প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি,
আর অনেক সৌন্দর্য, খুব সৌন্দর্য, দুধের জন্য বিখ্যাত।
দেখেন দুধের অবস্থাটা দেখেন।
2-2.5 লিটার দুধ হতো, এখন দুধ শুকে যাচ্ছে। তারপরে আমি পালন দেখে দেবো।
জি, পালানটা দেখাই দিই,
কলাবান, বুঝছেন? এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন দুধ কাক বলে, দুধ কাক বলে দেখেন।
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে ভাই। কি স্পিড এটা, ওরে বাস, এত দুধ চলাইছে, আরে অসাধারণ।
হ্যাঁ এই যে দেখেন দুধ, খালি দুধ, এই যে এই নাভি পর্যন্ত দুধের ছন আসে, অনেক সৌন্দর্য।
জি জি, দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া অফার প্রাইস হিসেবে এটা মাত্র 62,000 টাকা দাম রাখবো, 62,000।
62,000।